পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরও 17 শ্রেণী লোক জাহান্নামে যাবে। ১. হারাম খাদ্য খায় যে ব্যক্তি। ২. আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে যে ব্যক্তি। ৩. প্রতিবেশীকে কষ্ট দেয় যে ব্যক্তি। ৪. মা-বাবার অবাধ্য সন্তান। ৫. উগ্র মেজাজি ব্যক্তি। ৬. অধীনস্থদের ধোঁকা দেয় যে ব্যক্তি। ৭. অন্যের সম্পদ আত্মসাৎ করে যে ব্যক্তি। ৮. উপকার করে কোটা দেয় যে ব্যক্তি। ৯. ছোবলখুর ব্যক্তি। ১০. নিজের বাবাকে পিতা হিসেবে পরিচয় না দিয়ে অন্য ব্যক্তিকে পিতা হিসেবে পরিচয় দাও। ১১. গর্ব বা অহংকারী ব্যক্তি। ১২. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ নিষেধ মেনে চলে না যে ব্যক্তি। ১৩. অকারণে তালাক চাই যে নারী। ১৪. দুনিয়াবি উদ্দেশ্যে যে এলেম অর্জন করে। ১৫. চুলে বা দাড়িতে কালো কালার করে যে ব্যক্তি। ১৬. যে কোনো কাজ করে মানুষকে দেখানোর জন্যই, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নয়। ১৭. ওয়ারিশকে বঞ্চিত করে যে ব্যক্তি। এমন আরও নতুন নতুন টিপস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।